এই মিস্টু, তুই না পিসি বাড়ি যাবি বলে নতুন জামা পরেছিস?
কি? হ্যাঁ পড়েছি তো।
এই নে এই নে, জুতোগুলো পরে নে, পরে নে।
ঠিক আছে মা, দাও। হ্যাঁ মা পড়েছি।
আরে জুতো কেউ হাতে পরে, পায়ে পর।
পায়ে পড়তে হয়?
হ্যাঁ, ভালো করে জুতোও পরতে জানে না।
হ্যাঁ মা পড়েছি।
এই নে, হেয়ার বেল্টটা পরে নে।
ঠিক আছে মা, দাও।
আরে হেয়ার বেল্ট কেউ গলায় পরে, মাথায় পর। মাথাটা খালি খালি লাগছে তাই দিলাম।
ঠিক আছে ঠিক আছে, এই তো পরে ফেলেছি,
এই নে, চুড়িগুলো পরে নে।
দাও।
আরে চুড়ি কেউ কানে পরে, হাতে পর। হাতটা ফাঁকা ফাঁকা লাগছে বলে দিলাম, ও কানে পরে নিয়েছে।
ও হ্যাঁ পড়েছি।
এই নে, টাকার ব্যাগটা নে।
ঠিক আছে দাও।
রাস্তায় কিছু খেতে ইচ্ছে করলে খাবি, আর পিসির জন্য আপেল মিষ্টি নিয়ে যাবি।
ঠিক আছে মা, ঠিক আছে
দেখি তো এখন তোকে কেমন লাগছে। অনেক সুন্দর লাগছে। যা যা, পিসি বাড়ি থেকে ঘুরে আয়।
ঠিক আছে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, পুজোর আগে মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। টিডিং টিডিং প প, টিডিং টিডিং প প।
আরে এই মিস্টু, তোর সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে, আর তুই পুজোর আগে মামার বাড়ি যাবি?
আরে মা, আমি তো গান গাইছিলাম, তুমি আমাকে মারলে কেন?
এ বাবা, তুই সাইকেলে বসে গান গাইছিলি?
হ্যাঁ
আগে বলবি তো, তোকে শুধু শুধু মারলাম। আরে ঠিক আছে, কান্না করিস না, ঠিক আছে কান্না করিস না, যা পুজোর আগে তুই মামা বাড়ি থেকে ঘুরিয়েই আয়।
ঠিক আছে মা, ঠিক।
যা যা যা।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কি?
আরে এই মিস্টু, কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজছিস?
আরে মা দেখো না, আজকে সকালবেলা যে বৃষ্টি হলো না।
হ্যাঁ হলো তো, তুই বৃষ্টিকে খুঁজছিস?
আরে বৃষ্টিকে খুঁজছি না তো, সেই বৃষ্টির জলে ওই মাঠে আমার সব বান্ধবীরা মিলে না ওদের বড়শি দিয়ে কাতলা মাছ, হাতলা মাছ, অনেক বড় বড় মাছ ধরছে।
তাহলে কি খুঁজছিস? তাই নাকি?
হ্যাঁ কিন্তু দেখো আমার বড়শিটাও খুঁজে পাচ্ছি না, তাই তো আমার বড়শিটা খুঁজছি। তুমি কি দেখেছো?
আরে না না, আমি তোর বড়শি দেখিনি। বড়শির কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে মাছ ধরতে চলে যাবে?
কোথায় গেল?
এখানেই আছে, ভালো করে খোঁজ।
তাই তো, কোথায় গেল? আমার জুতোতে আছে? না নেই। এই গাছে আছে? নেই। এখানে আছে? নেই। আমার জামাতে আছে নাকি?
এ মিস্টু, এই তোর বগল তলায় বড়শি তো।
বগলতলায়?
হ্যাঁ
এ বাবা, সত্যি তো আমার বগলতলায় বসি।
হ্যাঁ, এখানে রেখে কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছে। যা যা যা, তাড়াতাড়ি গিয়ে মাছ ধরে নিয়ে আয়।
ঠিক আছে মা, হাতলা মাছ কি?
এই শোন শোন, কাতলা মাছ ধরে আনবি, আর বড় দেখে একটা রুই মাছ ধরে আনবি, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে।
যা যা যা, তাড়াতাড়ি যা, পরে আমি আসছি।
হ্যাঁ মা, আসো আসো, তুমি।
এই মিষ্টু, কি করছিস?
কি? এই তো স্নান করছি।
ও স্নান করছিস?
হ্যাঁ।
এই নে, এই নে, এই মাছগুলো ধুয়ে ফেল তো তাড়াতাড়ি।
ঠিক আছে মা, দাও।
এই নে।
কতগুলো মাছ!
হ্যাঁ তাড়াতাড়ি ধুয়ে ফেল।
ঠিক আছে।
এই এটা কি করলি, মাছগুলো ধুয়ে ফেলে দিলি কেন?
তুমিই তো বললে এই মিষ্টু মাছগুলো ধুয়ে ফেলো, তাই আমি মাছগুলোকে ধুয়ে ফেলে দিলাম।
ইয়ে মা, দিনকে দিন তোর এই বুদ্ধি হচ্ছে, আমি তোকে ধুয়ে ফেলে দিতে বলছি। দাঁড়া দুষ্টু মেয়ে, তোকে স্নান করাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া। সবগুলো মাছ ফেলে দিয়েছে, কত বড় বড় মাছ।
এ ডিঙ্গা চিকা লা লা লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই কোথায় গিয়েছিলি?
কি?
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা করে আসছিস?
এই তো বৌদি ভাই, মা বললো ওই দোকান থেকে দুধ পাউডার আনতে, তাই দুধ পাউডার এনে বাড়ি যাচ্ছি।
ওমা তাই নাকি? ওই হাতে এগুলো দুধ পাউডার এতগুলো?
হ্যাঁ হ্যাঁ।
এই মিষ্টু, আমাকে একটু দুধ পাউডার দিবি?
কি?
আমি চেটে চেটে খাবো।
ও তুমি দুধ পাউডার খাবে?
খাবো তো।
ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি, হাতটা পাতো দেখি।
দে দে দে, একটু বেশি করেই নিতে হবে, চাও খেতে পারবো। এই মিষ্টু একটু বেশি করেই দিস,
আচ্ছা দাঁড়াও, হ্যাঁ দেখো হবে নাকি।
আর একটু দে।
আর একটু?
হ্যাঁ
ঠিক আছে দিচ্ছি, এই নাও ধরো।
একটু খেয়ে দেখি আগে, হ্যাঁ তারপর আরো নেবো।
হ্যাঁ খাও খাও।
এ বাবা, থু থু থু, এগুলো কি? এগুলো তো আটা।
উল্লু বানায়া বড় মজা আয়া, মা আমাকে দোকান থেকে দুধ পাউডার নয় আটা আনতে বলেছিল।
এই তুই বলবি না এগুলো আটা, তুই আমাকে ঠকালি দুষ্টু মেয়ে। দাঁড়া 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 দাঁড়া।